আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি তুরস্ক Turkey কিভাবে আপনি যেতে পারেন, ভিজিট বিষয়ে যেতে পারেন, ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে পারেন, এই বিষয়ে বিশদ আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Turkey সকলের কাছে পরিচিত একটি নাম। তুরস্ক বা Turkey এটি এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশ দুই দেশ মিলিয়ে যে দেশটির অবস্থা, যে কারণে তুরস্ক বা Turkey র ইউরোপের জন্য চাহিদা রয়েছে। যারা ইউরোপ যেতে চান এবং এশিয়া মহাদেশের যারা যেতে চান তাদের কাছেও Turkey র অনেক ডিমান্ড রয়েছে। তুরস্কে গেলে আপনি কাজ করতে পারবেন, আপনি ভিজিট বিষয়ে গিয়েও কাজ করতে পারবেন, এটি আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন, সরাসরি ওয়ার্ক পারমিট নিয়েও আপনি তুরস্কে যেতে পারবেন। তবে ভিজিট বিষয়ে গেলে আপনি এক মাসের মধ্যে Visa কমপ্লিট করে ফ্লাইট করে তুরস্কে পৌঁছে আপনি কাজ শুরু করতে পারবেন। আর ওয়ার্ক পারমিটে যদি আপনি যান সেক্ষেত্রে আপনার সময় 45 থেকে 60 দিন সময় লাগবে। কেননা আপনাকে প্রথম ওয়ার্ক পারমিট দিতে হবে, নিজের হাতে এটি জমা দিতে হবে, Visa পাওয়ার পর ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হবে, তারপরে আপনি কোম্পানির সাথে শিডিউল করে ফ্লাইট করে তুরস্কে পৌঁছে আপনি কাজকর্ম শুরু করতে পারবেন। যে যেভাবে যেতে চান, ভিজিট বিষয় বা ওয়ার্ক পারমিট বিষয়। তবে ভিজিট বিষয় গেলে সময় কম লাগবে, অর্ধেক সময় লাগবে, আর ওয়ার্ক পারমিটে গেলে আপনার 45 থেকে 60 দিন সময় লাগবে। খরচ প্রায় সেম। আপনি যদি তুরস্কে যেতে চান তাহলে আমরা দুই ধরনের প্যাকেজ রেখেছি। একটি হচ্ছে রেগুলার প্যাকেজ, আপনি অ্যাডভান্স পদ্ধতিতে আসবেন। আরেকটি হচ্ছে ভিসার পরে টাকা, সেভাবে দিয়েও আপনি তুরস্কে যেতে পারবেন। তুরস্কে যারা যাবেন তারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। আমাদের হাতে কনস্ট্রাকশন সাইডে বিভিন্ন কাজ রয়েছে, এর মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, pipe fitter, welder, এছাড়া কনস্ট্রাকশন আউটডোর ক্লিনার হিসাবে বেশ কিছু পদ রয়েছে, যেখানে আপনারা অতি সহজে কাজ না জেনেও হেল্পার হিসাবেও আপনারা কাজ করতে পারবেন। যারা তুরস্কে যেতে চান, অতি দ্রুত সময়ে ফ্লাইট করতে চান, ভিসার পরে টাকা দিয়ে ফ্লাইট করতে চান, তারা আমাদের সঙ্গে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে সরাসরি যোগাযোগ করে তুরস্কের Visa লাভ করে সেখানে পৌঁছে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং তুরস্কের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।